নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। Moner Alo চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু হয়, এই ভিডিওটি তাদের জন্যই। জ্যোতিষশাস্ত্র বলেন, নামের প্রথম অক্ষর আমাদের ভাগ্য, ব্যক্তিত্ব এবং ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলে। সংখ্যাতত্ত্ব ও গ্রহের অবস্থান অনুযায়ী আর নামের মানুষরা কেমন হন আর আগামী চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার আপনার জন্য কি অপেক্ষা করছে সেটাই আজ জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আপনি কি নতুন কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন? প্রেম, কেরিয়ার নাকি স্বাস্থ্য, কোন দিকে নজর রাখা জরুরি জানতে হলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। সবার আগে সংক্ষেপে জেনে নিই আর নামের মানুষরা কেমন হন। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা সাধারণত খুব বুদ্ধিমান, উদার এবং মানবতাবাদী হন। এমনকি এই ব্যক্তিরা অত্যন্ত চিত্তাকর্ষক হয়ে থাকেন। আপনারা সাধারণত সবার মনোযোগ আকর্ষণ করেন। আপনারা একটু সংবেদনশীল এবং আবেগপ্রবণ হতে পারেন, যা অনেক সময় সমস্যা সৃষ্টি করে। অন্যের দুঃখে সহজে বিচলিত হন এবং শিল্প সংস্কৃতির প্রতি আপনাদের বিশেষ আকর্ষণ থাকে। আপনারা সৃজনশীল হন, এমনকি আপনারা খুব স্থিতিশীল এবং পরিশ্রমী হন। নিজের লক্ষ্যে পৌঁছাতে কঠোর পরিশ্রম করেন। তবে হ্যাঁ, কখনো কখনো আপনার কথাকে পাত্তা না দিয়ে নিজেদের জগতে থাকতে পছন্দ করেন। তাই বন্ধুরা, একটু সাবধান। এবার আসা যাক চোদ্দই নভেম্বরের বিশেষ দিনে। এই দিনটি আর নামের জাতক জাতিকাদের জন্য কেমন ফল দিতে পারে? গ্রহের অবস্থান বলছে আর নামের মানুষ যাদের রাশি তুলা, তাদের জন্য এই দিনটি মোটামুটি অনুকূল হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে মানসিক চাপও আসতে পারে। সারাদিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, যা আপনি অনেক কঠিন কাজও সহজে করে ফেলতে পারবেন। কিন্তু দিনের শুরুতে একটু আলস্য কাজ করতে পারে, মনে রাখবেন। আপনার জন্য চোদ্দই নভেম্বর শুভ সংখ্যা হলো নয় বা দুই এবং শুভ রং হলো সাদা বা লাল। চলুন এবার দেখে নিই চোদ্দই নভেম্বর আপনার জন্য কি কি শুভ ফল নিয়ে আসছে। কর্মক্ষেত্রের দিক থেকে বলতে গেলে কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে। আপনার পরিশ্রমের ফল আজ পেতে পারেন। সহকর্মীদের সমর্থন পাবেন।
যা আপনার মনোবল বাড়িয়ে দেবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন লাভের সুযোগ আসতে পারে। এবং পারিবারিক দিক থেকে বলতে গেলে পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আরও মধুর হবে। জীবনসঙ্গীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ আসবে। সন্তানের দিক থেকে কোনো সুসংবাদ পেতে পারেন যা মনকে শান্তি দেবে। এবার বলি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে আজ আয়ের পথ সুগম হতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে হঠাৎ লাভ পেতে পারেন, তবে খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। বুদ্ধি করে খরচ করুন, নয়তো সঞ্চয় করা কঠিন হবে। তবে বন্ধুরা, এই দিনে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আধ্যাত্মিকতার দিকে মন ঝুঁকতে পারে, যা আপনার মনকে আরও শান্ত করবে। দিনটি কর্মক্ষেত্র ও পারিবারিক জীবনে আপনাকে বিশেষভাবে সাহায্য করবে, কিন্তু ভালো ফলের সঙ্গে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। এখন সেই দিকগুলো জেনে নেব যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। আর নামের মানুষেরা স্বভাবতই সংবেদনশীল। এই দিনে অতিরিক্ত আবেগপ্রবণতা আপনার ক্ষতি করতে পারে। দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। কেউ আপনার উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে একটু বিশেষ নজর দিতে হবে। পেটের সমস্যা, দাঁতের ব্যথা অথবা চোখের সমস্যায় ভোগান্তি হতে পারে। কাজের মাঝে পর্যাপ্ত বিশ্রাম নিন, মানসিক চাপ এড়িয়ে চলুন। বন্ধুর সঙ্গে আপনার কোনো পুরনো মনোমালিন্য বা সামান্য তর্ক হতে পারে। কথা বলার সময় ঠান্ডা মাথায় আলোচনা করুন, অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না। যদি ঋণ নেওয়ার কথা ভাবেন তবে খুব বুঝে নেবেন এবং আর্থিক বিনিয়োগের জন্য আজ বড় কোনো ঝুঁকি নেওয়া উচিত নয়। ছোটোখাটো বিনিয়োগ করতে পারেন, কিন্তু বড় ঝুঁকি এড়িয়ে চলুন। অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারের পরিণত না হয়। বন্ধুরা, চোদ্দই নভেম্বরের দিনটিকে আরও শুভ করতে কিছু সহজ প্রতিকার ও টিপস আপনাদের জন্য। যেহেতু আর অক্ষরটি দুই নম্বরের অর্থাৎ চন্দ্রের প্রভাবযুক্ত হতে পারে, তাই ওম সোম সোমায় নমঃ মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করলে মানসিক শান্তি বজায় থাকবে। গরিব ও অভাবী ব্যক্তিকে সাদা রঙের খাদ্যদ্রব্য দান করলে শুভ ফল পেতে পাবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করুন। আবেগের বশে কথা বা কাজ করবেন না। মিলিয়ে আর নামের জাতক জাতিকাদের জন্য চোদ্দই নভেম্বর দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। কেরিয়ার ও পরিবার আপনাকে আনন্দ দেবে, কিন্তু স্বাস্থ্য ও আবেগ আপনাকে আনন্দ দেবে, কিন্তু স্বাস্থ্য ও আবেগ নিয়ন্ত্রণে রাখা আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। একটু সচেতন থাকলেই দিনটি আপনার জন্য দারুণ কাটবে। মনে রাখবেন, রাশিফল বা সংখ্যাতত্ত্ব কেবলই একটি পথ নির্দেশিকা। আপনার নিজের চেষ্টা ও কর্মই আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।